নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, প্রত্যেকেই সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নবাগত পুরোহিত বন্ধুরা আছেন তাদের পক্ষে খুবই ভালো। তাছাড়াও অনেক যজমান আছে যে তারা এখনো পর্যন্ত জেনে উঠতে পারেননি কোনো বাড়িতে যদি কোনো শিশু জন্ম নেয়, সে কন্যাই হোক বা পুত্রই হোক, তাদের কি নাম রাখা হবে সেটা নিয়ে অনেকেই চিন্তিত। কেননা নাম রাখাটা একটা পছন্দের বিষয়। আগেকার দিন আমরা দেখেছি যে সমস্ত নামগুলো রাখা হতো বেশিরভাগ ক্ষেত্রেই ঈশ্বরের নামানুসারেই নাম রাখা হতো। এখন সেটা নেই বললেই চলে। অনেকে আবার বাংলা অভিধান দেখে নামকরণ করেন, অনেকে আবার গুগল ঘেটেও নাম ঠিক করেন। যদি শাস্ত্রবিহিত কোনো নিয়ম নীতি বা মতাদর্শ চান, তাহলে আমি বলবো আমার ভিডিওটা একটু মন দিয়ে দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। কেননা শাস্ত্রবিহিত কাজ করা সবচাইতে ভালো। তার জন্য এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে কোনো শিশু জন্ম নিলে তার রাশি অনুযায়ী নাম কি রাখবেন।
তাহলে প্রথমে জানতে হবে সেই নবাগত বা নবাগতা শিশুর নামটা কি, শিশুর রাশির নামটা কি। অর্থাৎ যে শিশু জন্ম নেয় তারটা বিচার করে যদি পাওয়া যায় যে তার মেষ রাশি, তাহলে সেই রাশির সঙ্গে মিলিয়ে নামটা রাখতে হবে। তাহলে যদি শিশুর মেষ রাশি হয় তাহলে নামের আদ্যক্ষর হওয়া উচিত অ কিংবা ল, এটা মেষ রাশির ক্ষেত্রে। যদি কোনো শিশুর রাশি বৃষ রাশি হয়, যদি কোনো শিশু পুত্র বা কন্যার রাশি বৃষ হয়, তাহলে নামের আদ্যক্ষর হওয়া উচিত রস্যৌ অথবা ব, এভাবে নাম রাখা। অর্থাৎ যদি বৃষ রাশি হয় তাহলে তার নাম রস্যৌ কিংবা ব দিয়ে নামের আদ্যক্ষর হওয়া উচিত। যদি মিথুন রাশি হয় তাহলে নামের আদ্যক্ষর ক অথবা ছ এই দিয়েই নাম রাখা উচিত। যদি কর্কট রাশি হয়, কোনো শিশুর কর্কট রাশি হয়, তাহলে নামের আদ্যক্ষর হবে ড কিংবা হ, এভাবে নামগুলো রাখতে হবে। তারপরে যদি রাশি কারো যদি হয়, কোনো বাচ্চার রাশি যদি হয় সিংহ, সিংহ রাশি, তাহলে ম অথবা ট দিয়ে নামের আদ্যক্ষর হওয়া উচিত। যদি কোনো শিশুর কন্যা রাশি হয় তাহলে প কিংবা ঠ দিয়ে নামের আদ্যক্ষর হওয়া উচিত। যদি কারো রাশি তুলা রাশি হয় তাহলে নামের আদ্যক্ষর র কিংবা ত দিয়ে রাখা উচিত। যদি কারো রাশি বৃশ্চিক রাশি হয় তাহলে নামের আদ্যক্ষর অনুযায়ী ন কিংবা অন্তস্তীয় জ এই দিয়ে রাখা উচিত। যদি কারো রাশি যদি কারো রাশি ধনু রাশি হয় তাহলে নামের আদ্যক্ষর হওয়া উচিত ধ কিংবা ভ। যদি কারো রাশি মকর রাশি হয়, নামের আদ্যক্ষর অনুযায়ী যেটা রাখতে হবে সেটা হচ্ছে খ কিংবা বর্গীয় জ। যদি কারোর জন্মরাশি কুম্ভ হয় তাহলে নামের আদ্যক্ষর অনুযায়ী গ কিংবা তালিবসা দিয়ে নাম রাখা উচিত, গ কিংবা তালিবস, এটা কুম্ভ রাশির ক্ষেত্রে। যদি কারো রাশি মীন রাশি হয়, জন্মগত রাশি মীন হয়, তাহলে নামের আদ্যক্ষর হওয়া উচিত দ কিংবা চ। এই এই যে রাশি অনুযায়ী কী নাম রাখা উচিত শাস্ত্র অনুযায়ী সেইটুকুই বললাম। জেনে রাখলে তো কোনো ক্ষতি নেই, তাই আমি এতক্ষণ জন্মরাশি অনুযায়ী নামের আদ্যক্ষর কী হবে সেটা বলে দিলাম। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইবটা যদি করেন তাহলে প্রত্যেকটা ভিডিও আমার অনায়াসে পেয়ে যাবেন। তারপর যেটা দ্বিতীয় কাজ আপনার হবে সেটা হচ্ছে লাইক দেওয়া। এই লাইকটা দেওয়ার অর্থ হচ্ছে আমাকে বেশি করে উৎসাহিত করা। আরেকটি কাজ হচ্ছে কমেন্টস, মতামত দেওয়া। আপনার একটি সুন্দর মতামত আমাকে নতুন ভিডিও করতে অনেক বেশি উৎসাহিত করবে। চতুর্থ হচ্ছে শেয়ার করবেন বেশি বেশি, যাতে প্রত্যেকেই জানতে পারে, প্রত্যেকের উপকার হয়। যাই হোক দর্শক বন্ধু, আজ তাহলে আজকের জন্য এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।